খড়দা মিউনিসিপ্যালিটির মধ্যে আজ আপনাকে এরকম একটা প্রপার্টি দেখাবো, যেটা আপনার খুবই সুন্দর প্রপার্টি আছে। 3 কাটা বাস্তু জমির মধ্যে এরকম একটা বাড়ি দেখাচ্ছি, যেটা আপনার 2011 কি 12 সালের মধ্যে কনস্ট্রাকশনটা কিন্তু কমপ্লিট হয়েছে। এই দেখুন এখানে লেখা আছে 2011 সাল, বুঝতেই পারছেন। এই হলো আপনার নতুনের মতো, বেশি পুরনো নয়, খুবই সুন্দর একটা ভালো বাড়ি আছে, ভালো একটা পজিশনে, যেখানে সামনে হচ্ছে আপনার 12 ফুটের রাস্তা আর 2 ফুটের ড্রেন আছে, মানে টোটালি মোটামুটি 14 ফুট মতো রাস্তার পাশে এরকম একটা একতলা ফুল কমপ্লিট, যেটা আপনার 3 কাটা জমি, বাস্তু জমি কিন্তু, মানে যারা লোনে নিতে চাইছে তারা কিন্তু আরামসে নিতে পারবে। দাম ডিটেলস সব কিছু ভিডিওতে আমরা মেনশন করে দেবো, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আগে চলুন সামনের পোর্শনে হলো এরকম একটা দেখতে পেয়ে গেলেন, এখানে একটা এন্ট্রি আছে আর এদিকে দুটো এন্ট্রি আছে। আর এই পাশ দিয়ে যদি আমি চলে যাই তাহলে ব্যাক সাইডে কিন্তু আপনার অনেকটা জায়গা ছাড় আছে, যেখানে চাইলে কেউ যদি মনে করে যে গার্ডেনিং করবে সেটা আপনি করতে পারবে। আর যদি মনে করে কেউ যে এই পেছনের অংশটাকে বিক্রি করে দেবে আলাদাভাবে, তাহলে এটা একটা কমন রাস্তা করেও কিন্তু রাখতে পারে, বা পেছনের দিকে আরেকটা ঘর করে রেন্টেও দিতে পারে। আপনারা যেভাবে মনে খুশি এটা কিন্তু ইউজ করতে পারেন। এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা দেখতে পেয়ে গেলেন, যেখানে ডিমার্কেশনটা আমি এদিকটা আগে বুঝিয়ে দিই। এই যে পোর্শনটা আপনি দেখতে পাচ্ছেন এই পাশটা থেকে এটা পুরোটা হচ্ছে আপনার কানেক্ট করছে এই যে পাশটা পর্যন্ত, এতটা হচ্ছে আপনার জায়গা, যেটা মোটামুটি 1 কাঠা 4 ছটাক মতো কিন্তু ব্যাক সাইডে জায়গা পেয়ে যাচ্ছেন। এবং এটা কিন্তু বাস্তু জমির মধ্যে আছে, যারা গার্ডেনিং এর শখ রাখে আরামসে কিন্তু রেখে দিতে পারবে। আর যদি কেউ মনে করে যে গ্যারেজের পোর্শন করতে চাইছে, তাহলে সামনের দিকের এই যে ওয়ালটা আছে এটা কিন্তু আপনি ভেঙে দিলে কিন্তু সামনের দিকটা ভাঙলে এই জায়গাটা কিন্তু একটা গাড়ি রেখে দিতে পারবে, জাস্ট একটু রাস্তাটা নেবে দিয়ে এখানটা কিন্তু আরামসে রেখে দিতে পারবে। পৌরসভার জল এখানটায় আছে, এটা আরেকটা এন্ট্রি হয়ে গেল। চলে আসুন এবার মেন এন্ট্রিটা আপনাকে দেখাই। এটা পুরোটাই কিন্তু আপনার মার্বেল কমপ্লিট বাড়ি আছে। এদিকে হচ্ছে আপনার পৌরসভার জল ডিরেক্ট লাইন করে দেওয়া আছে, যেটা আপনার সরাসরি কিন্তু একদম ওপরের দিকে উঠছে এবং সেখান থেকে কিন্তু আপনি ইউজ করে নিতে পারবেন। এটা হচ্ছে ফার্স্ট রুমটা হচ্ছে যেটা আপনার এরকম আছে, আর সামনের দিকে হলো এই একটা ব্যালকনি আছে। ব্যালকনির এখানটায় দেখুন স্টোরেজ করা আছে, যাতে আপনি শু র্যাক্স বা অন্যান্য যদি কোনো জিনিসপত্র রাখতে চান আরামসে রেখে দিতে পারবেন। এই হচ্ছে রুমের সাইজটা, যেটা কিন্তু অনেকটাই বড়, বুঝতেই পারছেন, অনেকটা স্পেসিয়াস এবং বড় বেডরুম হিসেবে কিন্তু আপনি এটাকে ইউজ করে নিতে পারবেন। এবং এই হচ্ছে আপনার ডাইনিং ড্রয়িং পোর্শন। টোটাল দুটো মতো বেডরুম এই বাড়িটাতে আপনার আছে। এইটা হলো আরেকটা এন্ট্রি, যেটা আপনাকে দেখালাম যে এটা আরেকটা এন্ট্রি ছিল, আর পাশের দিয়ে এন্ট্রিটা আমরা করে নিলাম। ইলেকট্রিসিটি হচ্ছে আপনার WBC West Bengal state electricity line আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে আপনার পুরো ডাইনিং ড্রয়িং পোর্শন এবং অনেকটা স্পেসিয়াস কিন্তু আপনার ডাইনিং ড্রয়িং পেয়ে যাচ্ছেন, পুরোটাই কিন্তু মার্বেল কমপ্লিট আছে। এই একটা বেডরুম আমরা দেখে নিলাম, ঠিক তার পাশে এই আরেকটা বড় বেডরুম আছে। এই বেডরুমটার যদি কেউ মনে করে এখানে কিন্তু একটু কালারটা করে নিতে হবে, একবার নিয়ে এসে যদি মনে করে কেউ পুট্টি করে একবার কালার করে নিতে চাইছে সেটা করে নিতে হবে। এবং ব্যাক সাইডে কিন্তু এই হচ্ছে আপনার গার্ডেনটা, যেটা আমরা দেখে নিলাম যে পাশে একটা গার্ডেনটা ছিল। আর এই বেডরুমটার সাথে কিন্তু এখানে একটা ওয়াশরুম আছে, যেটা কিন্তু আপনার ওয়েস্টার্ন করা আছে। তো টোটাল দুটো বেডরুম দুটো ওয়াশরুম কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ওপরের দিকে লফট সেকশন, আর এই পাশে হলো ওয়ার্ড্রপ বা এই যে পজিশনটা আছে, আরামসে আপনি ওয়ার্ড্রপের পজিশন কিন্তু করে নিতে পারবেন। এই পাশে কিন্তু টাইলস কমপ্লিট করা আছে, দেখুন 3 ফুট 3.5 ফুট মতো টাইলস কমপ্লিটটা কমপ্লিটলি পেয়ে যাচ্ছেন। আর এই পাশে একটা কমন ওয়াশরুম আছে, এটা কিন্তু ইন্ডিয়ান করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে কমন ওয়াশরুমটা এরকম হচ্ছে, যেটা পুরোটাই ইন্ডিয়ান করা। উপরের দিকে আপনার লফট সেকশন, ওপরেও কিন্তু অনেকটা স্পেস আছে, পুরো এখান থেকে নিয়ে পেছন পর্যন্ত অতটা পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। আর এই যে একটা, এটা হচ্ছে আপনার পুরো কভার্ড কিচেন, এটাকে চাইলে মডিউলার কমপ্লিট করে নিতে পারবে। পুরো টাইলস কমপ্লিট করে দেওয়া আছে, পুরো 8-9 ফুট মতো কিন্তু হাইটের টাইলস কিন্তু এখানটায় দিয়ে দেওয়া হয়েছে। আর নিচের দিকে স্টোরেজের কমপ্লিটলি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মোটামুটি 2011-12 সালে কনস্ট্রাকশনটা করা আছে। এই যে দিকটা হচ্ছে, এটা কিন্তু পূর্ব দিক হচ্ছে। এখান থেকে আপনার খড়দা স্টেশন মোটামুটি আপনার 1.3 কি 1.4 এরকম কিলোমিটার ডিস্টেন্সের মতো হবে। যদি এখান থেকে টোটো অটো ধরেন ম্যাক্সিমাম 4-5 মিনিটের মধ্যে কিন্তু আপনি পৌঁছে যাবেন। আর এখান থেকে মেন রাস্তা, যেটা আপনার খড়দা রহড়ার যে মেন রাস্তাটা, 78 বাস যায় যে রাস্তাটা, সেটা ম্যাক্সিমাম আপনার হাঁটা পথে 5 মিনিট মতো ডিস্টেন্স। খুবই ভালো পরিবেশের মধ্যে কিন্তু 14 ফুটের রাস্তা আছে, 3 ভাজের সিঁড়িটা পুরো মার্বেল কমপ্লিট। এখানে কিন্তু আপনার গ্রিপে দেখুন কাঠের কিন্তু পুরো রেলিংটা করা আছে। চলে আসুন এবার ওপর থেকে দেখায়, যেখানে আপনার তিনতলার ফাউন্ডেশন সহ আছে এই বাড়িটা, এবং ওপর থেকে পুরো এরিয়াটাকে বুঝিয়ে দেবো, দামটাও কিন্তু অবশ্যই মেনশন করে দেবো। এই হচ্ছে আপনার ছাদের দিকটা হচ্ছে, যেটা পুরোটাই কিন্তু এরকমভাবে কমপ্লিট করা আছে। যারা মনে হচ্ছে যে তিনতলা করবে আরামসে করতে পারবে। পরিবেশটা দেখেছেন, A1 পরিবেশ আছে কিন্তু এখানটা, খুব ভালো পরিবেশের মধ্যেও আপনি বাড়িটা পাচ্ছেন। দাম রাখা হচ্ছে হলো 65 লাখ টাকা। এটা এই মুহূর্তে দাম রেখেছে ওনার, বসলে যদি কম বেশি হয় সেটা অন the table হবে। তিনতলার যে ফাউন্ডেশনের জন্য এগুলোকে পুরো কভার করে দেওয়া হয়েছে। যারা মনে করছে যে ওপরে রুম চাইছে, তো আরামসে আপনি রুম বের করে নিতে পারবেন। পেছনে কিন্তু একটা গার্ডেন পোর্শনটা বুঝতেই পারছেন যে পেছনের দিকেও কিন্তু গার্ডেনটা এতটা আপনার কিন্তু পুরোটাই করা আছে। এটা আম গাছ আছে, পেছনে আরও অনেক কটা গাছ কিন্তু এখানটা আছে। তো মেন রাস্তা একদমই কাছে আছে, খড়দা পৌরসভার মধ্যে হচ্ছে, পৌরসভার জল পেয়ে যাচ্ছেন, ভালো একটা হিন্দু সোসাইটির মধ্যে হচ্ছে। তো যারা যারা ইন্টারেস্টেড ডিরেক্টলি ডিসপ্লে নাম্বারে ফোন করে এক্ষুনি যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, আর এরকম প্রপার্টি দেখতে হলে আমাদের চ্যানেলের সাথে জড়িত থাকুন।